প্রিয় দর্শকবৃন্দ, তাওহীদের আলো যখন ধীরে ধীরে মানবজাতির মাঝে প্রসার লাভ করছিল, তখন হযরত শালাহ আলাইহিসসালাম ছিলেন এক গুরুত্বপূর্ণ সেতুবন্ধন। তিনি শুধু একজন নবীই নন, তিনি ছিলেন নেতৃত্ব, নৈতিকতা ও নবুয়তের ধারাবাহিকতা রক্ষার এক মহান রক্ষক। পূর্বের ভিডিওতে আমরা জেনেছিলাম তার জন্ম, বংশধারা ও প্রারম্ভিক জীবনের কথা। আজ আমরা জানব তার মধ্য ও শেষ জীবনের ঘটনা, যেখানে তিনি ভবিষ্যতের নবীদের জন্য একটি স্থিতিশীল ভিত্তি প্রস্তুত করেছিলেন। হযরত শালাহ আলাইসাল্লাম ছিলেন প্লাবনের পর গঠিত মানব সমাজে স্থায়িত্ব ও সুসংগঠিত নেতৃত্বের অনন্য প্রতীক। তিনি ধর্মীয় শিক্ষক, সমাজ সংগঠক, ন্যায়পরায়ণ বিচারক এবং আল্লাহর পথে আহ্বানকারী হিসাবে পরিচিত ছিলেন। তাওহীদের দাওয়াত তিনি সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে দেন এবং শিরক ও কুসংস্কারের বিরুদ্ধে এক নির্ভীক কণ্ঠস্বর ছিলেন। তার নীতিশিক্ষা মানুষকে আল্লাহ ভীতি, ইনসাফ এবং নৈতিকতার উদ্বুদ্ধ করত। তার সন্তানদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিলেন হজরত ইবর আলাইসাল্লাম, যার বংশ থেকেই পরবর্তীতে হজরত হুদ আলাইসাল্লাম এবং হজরত ইব্রাহিম আলাইসাল্লামের আগমন ঘটে। ইসলামী ঐতিহাসিক দলিল অনুযায়ী হজরত শালাহ আলাইসাল্লাম নিজ পরিবারের মধ্যেই তাওহিদের ভিত্তি শক্তভাবে গড়ে তোলেন। যদিও কোরআনে তার সন্তানদের নির্দিষ্ট সংখ্যা নেই, কিন্তু বংশতালিকাগুলোর মাধ্যমে জানা যায় তার একাধিক সন্তান ছিলেন এবং তাদের মাধ্যমেই নবুয়তের ধারাবাহিকতা রক্ষা পায়। জীবনের শেষ পর্যায়ে তিনি তার সন্তানদের ও অনুসারীদের বারবার উপদেশ দিতেন, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, ইনসাফের পথে অচল থাকো এবং নেতৃত্ব কখনোই ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করো না। তার এই উপদেশ পরবর্তী প্রজন্মের নবীদের নীতিগত দর্শনের ভিত্তি রচনা করে। ইসলামী ঐতিহ্য অনুযায়ী হজরত শালাহ আলাইসাল্লাম প্রায় চারশো আটত্রিশ বছর বয়সে ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বে তিনি এমন একটি সমাজ নির্মাণ করে যান যেখানে আল্লাহর একত্ববাদ, ন্যায়ের প্রতিষ্ঠা এবং নবুয়তের দাওয়াত ছিল সুসংগঠিত। এই ভিত্তির উপরেই ভবিষ্যতের নবীগণ তাদের দায়িত্ব পালন করেন। হজরত শালাহ আলাইসাল্লামের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি ছিল তার উত্তরসূরি হজরত ইবর আলাইসাল্লামের মাধ্যমে নবুয়তের ধারাকে অটুট রাখা। তার রেখে যাওয়া শিক্ষা আজও তাওহিদের অনুসারীদের জন্য এক আলোকবর্তিকা। প্রিয় দর্শক, আমার আজকের প্রশ্নটি হলো, হজরত শালাহ আলাইসাল্লামের সেই পুত্রের নাম কি যিনি পরবর্তীতে নবুয়তের দায়িত্ব লাভ করেছিলেন? সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা নিন। পরবর্তী পর্বে আসছে হজরত ইবর আলাইসাল্লামের জীবন, নবুয়তের সূচনা ও আল্লাহর পথে তার সংগ্রাম। তাই পরবর্তী পর্বটি দেখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।